চাঁদপুরের ফরিদগঞ্জে জোরপূর্বক গাছ কর্তনের দায়ে ভুক্তভোগীরা থানায় লিখিত অভিযোগ করেছে। ঘটনাটি ঘটেছে উপজেলার রূপসা উত্তর ইউনিয়নের গাবদেরগাঁও গ্রামের চৌকিদার বাড়িতে। জানা গেছে, প্রবাসী মিজানুর রহমানের প্রতিবেশী কালামিয়ার ছেলে তাজুল ইসলাম ও তার স্ত্রী সেলিনা বেগম যে কোনো বিষয় নিয়ে প্রতিনিয়ত অশোভন আচরণ করে।
আমাদের বাড়ির নাম হয়েছে মুন্সি বাড়ি। আর আমার নাম হচ্ছে হালিমা আক্তার, আমার হাজব্যান্ডের নাম মিজানুর রহমান। আমার এই যে আমরা মানে অসুস্থতার কারণে আমরা ঢাকা গেছি বিগত 12ই আগস্টে ঢাকা গেছিলাম। তারপরে আমাদের ফানি ছিল, এ কারণে এই বাড়িতে ঢুকা যায় না, অনেক ফানি ছিল আর কি এদিকে। পরবর্তীতে আসার পর ওনাদের সাথে কথা বলা হয়েছে যে আমরা থানায় কমপ্লেন করবো, এই কারণে ওনাদেরকে বলা হয়েছে। এই কথাটা বলা হওয়ার কারণে ওনারা বলছে যে আমরা ওখানে যে এটা মীমাংসা আসবে, গত শুক্রবারে আসবে বলছে।
গত 14ই আগস্ট মিজানের স্ত্রী সন্তান ঢাকায় হাসপাতালে চিকিৎসার জন্য গেলে এই সুযোগে তাজুল ইসলাম ও তার স্ত্রী সহ কয়েকজন মিলে বাড়ির পাশের জায়গা থেকে বেশ কিছু ফলজ ও বনজ গাছ কর্তন করে। বাড়িতে অন্যান্য লোকজন বাধা দিলে তাদের বাধা তোয়াক্কা না করে গাছ কর্তন করে ফেলে রেখে যায়। এ বিষয়ে প্রবাসী মিজানুর রহমানের স্ত্রী হালিমা আক্তার বাদী হয়ে ফরিদগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ করেছেন।
যে সীমানা উঠা, আমরা বারবার ওনাদেরকে বলছি যে আপনারা আইনতভাবে মানে যে এলাকার মেম্বার দিয়ে দরকার হলে মাপেন, আপনারা যদি জায়গা পান আপনারা সীমানা তারপরে দিন, কিন্তু আপনারা মেম্বার কোনো কিছুই জানা না, মানে এলাকার যে মুরব্বীরা আছে তাদেরকেও জানানো উচিত ছিল, কারোরই জানা না। কিন্তু ওনারা না জানায় আমাদেরকে না জিজ্ঞেস করে সীমানাগুলো উঠে এলে, আমরা সীমানা দিলে সীমানা প্রত্যেকবারে উঠে আনে, কিন্তু এটার কি ব্যবস্থা? আমরা প্রশাসনের কাছে মানে আকুল আবেদন যে আমাদের এটার একটা ভিত করা দরকার।
এ বিষয়ে অভিযোগের বিবাদী তাজুল ইসলাম এবং তার স্ত্রী সেলিনা বেগম ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, আমাদের জায়গায় গাছের ডাল চলে এসেছে, তাই গাছের মাঝখানে কেটে দিয়েছি, যা হয় আইনে বুঝব।
বলতেছে ওনারা আরো আমার ওইদিকে আরো জায়গা পাইব, কিন্তু আমরা একটা বৈশা বসেন আপনারা আইন দিয়ে আমি দিয়ে মাপেন, কিন্তু না এগুলো করে না। ওনারা কি করে জোর জবরদস্তি আমাদের ফিলারগুলো উঠে এলে, আমরা যে সীমানা দেয় এই সীমানাগুলো উঠে আনে।
স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ ইব্রাহিম জানান, এখন পর্যন্ত পক্ষ বিপক্ষ কেউ আমাকে কোনো অভিযোগ জানায় নাই, আপনাদের মাধ্যমে জেনেছি, পরে ঘটনার বিষয়ে আইনের সহযোগিতা লাগলে সহযোগিতা করব। ফরিদগঞ্জ থানার officer in charge Abu Hanif Sarkar বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত করে পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে। চাঁদপুর থেকে আনিসুর রহমান সুজন, Bangla 71 টেলিভিশন। Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।